নমস্কার, আজকে গিয়েছিলাম মধ্যমগ্রামের absolute barbecues বলে একটা রেস্তোরাঁয়। এই absolute barbecues কিন্তু এখন মানে এই বারাসত অঞ্চলের মধ্যে কিন্তু কম্পিটিশন করছে গিয়ে বারবিকিউ নেশনের সাথে। তাহলে কীরকম লাগলো? স্টার্টার মোটামুটি ভালো, তবে একটা জিনিস আমি দেখলাম যেটা, সেটা হচ্ছে গিয়ে ফুচকাটা স্টার্টারের মধ্যে ছিল না, সেটা আলাদাভাবে ছিল আর কি, মানে উঠে গিয়ে নিয়ে আসতে হবে। যে জিনিসটা সবচেয়ে বেশি চোখে পড়লো সেটা হচ্ছে গিয়ে ডেডিকেটেড টেবিল অ্যাটেন্ডেন্ট কিন্তু এখানে নেই, যেটা বারবিকিউ নেশনে ছিল। একদম মানে আমাদের টেবিলের জন্য একজন ফিক্সড একজন আর কি ছিল, যেটা এখানে নেই। এখানে যে কেউ আসছে এসে এসে দিয়ে যাচ্ছে এরকম টাইপের। আর মেন কোর্সে যে খাবারগুলো ছিল সেগুলো কিন্তু আমার ভালো লাগেনি।
এমনি নর্মাল ভাত, তারপরে পোলাও নামের যেটা ছিল সেটা আমার একদম ভালো লাগেনি। মাংসগুলো খুব রিচ মনে হয়েছে। স্টার্টার ঠিক আছে, মেন কোর্স ভালো লাগেনি, টেবিল অ্যাটেন্ডেন্ট নেই। তারপরে যে আর কি মিষ্টির মধ্যে যেসব জিনিস ছিল সেগুলোর মধ্যে মোটামুটি ওই ছোটো পান্তুয়াগুলো ভালো লাগলো, আর বাদ বাকি জিনিসগুলো মোটামুটি। আইসক্রিমটা খেলাম, ব্যাস। স্টার্টারের জন্য ঠিক আছে, এমনি ঠিক আছে। মানে আমার মনে হলো বারবিকিউ নেশনের থেকে এই জায়গাটা অনেকখানি কনজেস্টেড মনে হলো। বারবিকিউ নেশনের সাথে যদি কম্পিটিশনে যেতে চায় তাহলে কিন্তু আরও অনেকখানি খাটতে হবে। এইটুকুই, আবার দেখা হবে। নমস্কার।